আপনি বুঝার কোনো ওয়ে নেই আসলে এটা ঝাড়বাতি না ফ্যান পারবে না কিন্তু।
এটা ঝাড়বাতি, বাট এখন দেখেন পাখাগুলো পাখির পাখার মতো যখন ছড়ায় যাবে তখন ফ্যান।
হ্যাঁ জি। তাছাড়া এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি গরমের সময় দেবে ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দেবে গরম বাতাস।
আচ্ছা, এইটার মধ্যে সাউন্ড বক্স আছে?
হ্যাঁ, সাউন্ড সিস্টেম র্যাক করা হয়।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ফ্যানে হচ্ছে হলো আপনার হলো 100% কপার কয়েল করা প্লাস 100% অরিজিনাল পাকিস্তানি ফ্যান।
হুম,
আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের ফ্যানে 15, 20, 25 বছর ইউজ করবেন, ফ্যানে কোনো কিছু হবে না।
চলে যাচ্ছে। হুম, হ্যাঁ
প্লাস আপনি বিল্ডিং এর টেম্পারেচার চলে যাবে, ফ্যানের টেম্পার যাবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যানের টেম্পারটা যাবে না,
BMW, ফেরারি যেসব গাড়িগুলোতে থাকে কিন্তু ওখানে ডোকো প্রিন্ট করা থাকে। আমাদের এই ফ্যানটা 100% ডোকো প্রিন্ট করা। আমি গ্যারান্টি দেবো আমাদের কোনো ফ্যানের এই প্রিন্টটা ফেড হবে না।
ফেড হবে।
অ্যালুমিনিয়াম পাখা, অ্যালুমিনিয়াম কখনো কিন্তু আপনার গরম বাতাসটা প্রোভাইড করে না।
হুম হুম,
24 ঘন্টা ফ্যান চালাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আমাদের ফ্যানে কখনো গরম বাতাসটা পাবেন না, 100% গ্যারান্টি।
এটা 100%।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলায় 37 নাম্বার শপ, বেস্ট ক্রোকারিজ।
Right, video স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে তো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো রাজকীয় স্টাইলের কিছু ঝাড়বাতি ফ্যান।
জি
মানে দেখে মনে হবে ঝাড়বাতি, বাট এগুলো যে ফ্যান, এটা ঝাড়বাতি দেখেন। হ্যাঁ, এটা কিন্তু একটা ঝাড়বাতি। এখন এটার চমৎকার ম্যাজিকটা একটু আপনারা জাস্ট একটু দেখেন।
হ্যাঁ, দেখেন
দেখেন এই ঝাড়বাতি এখনই হয়ে যাবে হলো ফ্যানে পরিণত হয়ে গেল।
ফ্যানে পরিণত হয়ে যাবে।
দেখেন দেখেন ঝাড়বাতি ফ্যান হয়ে যাচ্ছে, খুবই চমৎকার।
জি
তো এগুলোর কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়, দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু আপনার স্টোনের পাথর দেওয়া আছে, খুবই চমৎকার, ঘরের ডেকোরেশন করবে।
জি, আমি প্রথমে ভাই আমি কিছু এর ফিচার্স নিয়ে কথা বলি।
হুম
আমাদের এই ঝাড়বাতি ফ্যানটা আপনার কিন্তু মূলত কিন্তু অনেক ভাইরা কিন্তু কোটি টাকা দিয়ে বাড়ি করে বা লাখ টাকা দিয়ে বাড়ি করে, লাখ টাকা দিয়ে জিপসাম করে, কিন্তু ওদের কিন্তু একটা ভালো একটা ফ্যানের সন্ধান খুঁজে যে ভালো একটা ফ্যান কোথাও পাওয়া যায়, অথেন্টিক একটা ফ্যান কোথাও পাওয়া যায়।
হুম হুম,
আমাদের অনেক সময় কি হয় যে ডাইনিং রুমে আমাদের স্পেস কিন্তু শুধু একটাই থাকে, শুধু ওখানে ফ্যান লাগাতে পারবো আর ঝাড়বাতি লাগাতে পারবো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কিন্তু আপনি এখানে পাচ্ছেন 2 in 1 system পাচ্ছেন, প্লাস ঝাড়বাতি হিসেবে কাজ করতেছে, প্লাস ফ্যান হিসেবে কাজ করতেছে।
2 in 1 system। হ্যাঁ, হুম হুম,
আর তাছাড়া এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা হচ্ছে আপনার গরমের সময় দেবে ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দেবে গরম বাতাস,
আচ্ছা, এইটা গরমে ঠান্ডা বাতাস দিবে, ঠান্ডায় গরম বাতাস দিবে।
গরম বাতাস দিবে। আর ঠান্ডা গরম বাতাস দেওয়ার সময় এটা উল্টা দিয়ে ঘুরলে,
আচ্ছা, কেন ঠান্ডায় গরম বাতাস দিবে? ও, এই ফ্যানটা কি উল্টা দিকেও ঘুরে?
হ্যাঁ উল্টা দিয়ে ঘুরে, হ্যাঁ ঘুরলে সেটা হচ্ছে গরম বাতাসটা প্রোভাইড করবে আপনাকে।
আচ্ছা, উল্টা দিকে ঘুরলে গরম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ও আবার ভাও যেটা হচ্ছিল ডিরেক্টলি ডান দিকে ঘুরলে ও আবার হচ্ছে আপনার ঠান্ডা বাতাসটা প্রোভাইড করবে কিন্তু, ঠান্ডা বাতাসটা, জি এক্স্যাক্টলি গরম বাতাস।
রেগুলার সিস্টেমে ঘুরলে ঠান্ডা বাতাস, আর ওর উল্টো ঘুরলে গরম বাতাস।
আর আমাদের এই পাখাগুলো হচ্ছে প্রত্যেকটা পাখা হচ্ছে ফাইবারের পাখা কিন্তু, হ্যাঁ।
ফাইবারের পাখা।
আর দেখ ক্রিস্টাল কত সুন্দর করে জল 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 করতেছে কিন্তু আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে প্রত্যেকটা ফ্যানে পাবেন আমাদের 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টিটা পাচ্ছেন কিন্তু।
আচ্ছা, ওকে,
আর এই ঝাড়বাতি ফ্যানে কিন্তু অনেকগুলো ফিচার্স থাকে কিন্তু, এই নতুন বাংলাদেশে এই 2024 সালে চলে আসছে একেবারে লেটেস্ট একেবারে ঝাড়বাতি।
লেটেস্ট ঝাড়বাতি ফ্যান।
জি, এছাড়াও আমি আরো কিছু ঝাড়বাতি ফ্যান রেখেছি আরো সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস বলবেন কি?
এটা প্রাইসটা পড়বে মাত্র আপনার 21,500 টাকা।
21,500 টাকা। আচ্ছা, এটার কাছাকাছি আরো আছে।
হ্যাঁ আমাদের। আর এটার কাছাকাছি হচ্ছে হলো এই একটা ঝাড়বাতি ফ্যানটা দেখেন কতটা ইউনিক লাগছে, দেখেন কতটা ইউনিক লাগতেছে।
ওকে, এই দেখেন কত ইউনিক একটা ঝাড়বাতি দেখেন।
জি, আর ক্রিস্টালগুলো দেখেন কতটা সুন্দর লাগতেছে ভাই, ক্রিস্টালগুলো দেখেন আর এই সাইডটা দিয়ে গোল্ডেন একটা শেড দেওয়া কিন্তু আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, শেড দেওয়া আছে, রাইট, হ্যাঁ
হ্যাঁ, আপনি বুঝার কোনো ওয়ে নেই আসলে এটা ঝাড়বাতি না ফ্যান, কিন্তু কেউ বুঝতে পারবে না, কখনোই বুঝতে পারবে না কিন্তু।
রাইট। এটা ঝাড়বাতি, বাট এখন দেখেন পাখাগুলো পাখির পাখার মতো যখন ছড়ায় যাবে তখন ফ্যান।
হ্যাঁ জি ভাইয়া, দেখেন একটু ভাই কাছে আসেন, দেখেন কতটা ইউনিক লাগতেছে ভাইয়া, একটু দেখেন, টোটালি আনকমন, কেউ
ওয়াও, খুবই চমৎকার। হুম হুম, কত চমৎকার। মানে আপনি ঝাড়বাতি কিনবেন, ফ্যান পেয়ে যাবেন সাথে।
ফ্যান পেয়ে যাবেন।
ফ্যান ঝাড়বাতির কাজ একসাথে করবেন।
হ্যাঁ, আপনি কেউ বুঝতে পারবে না যে আসলে এটা ফ্যান না ঝাড়বাতি। এটাও সেম একই 6 মাসের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, 5 বছর কোয়ালিটি গ্যারান্টি, 10 বছর সার্ভিস।
ঝাড়বাতি প্রাইসটাও সেম,
এটা প্রাইসটা পাচ্ছে 22,500 টাকা।
22,500 টাকা। ওকে,
এখন এই ঝাড়বাতির মধ্যে আরেকটা ফিচার্স অ্যাড করে, এটার মধ্যে সাউন্ড বক্স সিস্টেম অ্যাড করা।
আচ্ছা, এটার মধ্যে সাউন্ড বক্স আছে?
হ্যাঁ, সাউন্ড বক্স সিস্টেম অ্যাড করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আপনি অনেক সময় কি হয়, আমার মারা যে ভাত খাওয়ার সময় একটু ওয়াচ ছাড়ে, বা আমাদের যখন আমার বেডরুমে লাগাই তখন ঘুমার সময় কিন্তু স্লিপিং সং ছাড়ে কিন্তু, হ্যাঁ সং হ্যাঁ প্লে করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্লিপিং মোডে অনেকে সং প্লে করে,
তাছাড়া এটার মধ্যে আরেকটা ফিচার্স হচ্ছে যে আপনি কেউ বুঝতে পারবেন না যে এটাতে কোথা থেকে আপনি একটা আওয়াজ আসছে, নয়েজ আসতেছে।
সাউন্ড আসতেছে কোথা থেকে?
জি হ্যাঁ অবশ্যই এরকম টাইপেরই, হ্যাঁ ধরছে।
ডলবি সাউন্ড সিস্টেম কি? ডলবি সাউন্ড সিস্টেম, ওকে।
আর চাইলে আপনি অনেক সময় আমাদের কিন্তু ডাইনিং রুমে কিন্তু এলইডি টিভি থাকে কিন্তু, আমাদের ব্লুটুথ সিস্টেম করা, আপনি ওটার সাথে ব্লুটুথ কানেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কানেক্ট করে দিবেন, রাইট রাইট।
জি অবশ্যই। টোটালি এইটা হচ্ছে টোটালি আনকমন, এটার দাম রাখতেছি মাত্র 24,000 টাকা। সেম একই 6 মাসের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, 5 বছর কোয়ালিটি রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
24,000 টাকা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, রাইট।
এছাড়াও আমরা কিছু আধুনিক টাইপের ফ্যান রেখেছি, যেটা হচ্ছে লাক্সারিয়াস টাইপের ফ্যান ভাইয়া।
হুম হুম, ওকে,
হ্যাঁ, যেটা পাকিস্তানি ফ্যান। আমি প্রত্যেকটা ফ্যান বলবো প্লাস ফিচার্স গুলো বলে দিব কিন্তু।
হুম হুম হুম, ওকে,
হ্যাঁ, আমাদের এই ফ্যানটা দেখতেছেন, আমাদের মূলত কিন্তু আমরা 4 ব্লেড, 3 ব্লেড প্লাস 5 ব্লেড নিয়ে কাজ করি কিন্তু। হ্যাঁ, আর হ্যাঁ এটা হচ্ছে 4 ব্লেড।
হুম হুম, এটা কি 4 ব্লেড?
ইভেন কি আমাদের প্রত্যেকটা ফ্যানে হচ্ছে হলো আপনার হলো 100% কপার কয়েল করা প্লাস 100% অরিজিনাল পাকিস্তানি ফ্যান।
হুম,
কেউ যদি প্রমাণ করতে পারে যে আমাদের ফ্যানগুলো অরিজিনাল পাকিস্তানি না, তাকে কোম্পানি 2 লক্ষ টাকা বড় বড় ক্ষেত্রে পুরস্কার ঘোষণা করে থাকি।
আচ্ছা, হুম,
প্লাস কেউ যদি প্রমাণ করতে পারে যে এই ফ্যানটা অরিজিনাল কপার কয়েল না, তাকেও 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ওকে, হুম হুম হুম, রাইট, হুম,
এখন আপনার একান্ত দায়িত্ব যে আপনি কিভাবে আমি অরিজিনাল পাকিস্তানি ফ্যানটা পারচেস করতে পারতেছি কিনা, সেটা আপনার একান্ত দায়িত্ব। কিন্তু আপনি বাজারে কিন্তু অনেক ফ্যান পাবেন।
রাইট,
এই সেম এই ফ্যানটা ফর এক্সাম্পল এই ফ্যানটার দাম হচ্ছে 5,000 টাকা, আপনি বাজারে পাচ্ছেন 3,000 টাকা।
5,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু আপনার স্যার কোশ্চেন জাগলো কি এই দোকানে ওরা 5,000 টাকা দাম দিল, আমি 3,000 টাকা পাচ্ছি, তার মানে ওই ফ্যানটা তাহলে আমার নেওয়া উচিত।
নেওয়া উচিত, রাইট
আসলে আমরা হচ্ছে এই ফ্যানটা হচ্ছে অথরাইজড ডিলার, আমাদের থেকে কেউ কম দামে আপনাকে কেউ কখনোই ফ্যান দিতে পারবে না।
রাইট,
যদি কেউ দেয়, আমি কোনো দোকানদার নাম ভেঙে বলবো না, তাহলে আপনাকে অরিজিনাল ফ্যানটা পারচেস করতে পারতেছেন না, সেটা দিন শেষে আপনার 1 বছর পরেই আপনার নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম, রাইট, নষ্ট হয়ে যাচ্ছে, রাইট, হুম হুম,
আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের ফ্যানে 15, 20, 25 বছর ইউজ করবেন, ফ্যানে কোনো কিছু হবে না।
হ্যাঁ
প্লাস আপনি বিল্ডিং টেম্পার চলে যাবে, ফ্যানের টেম্পার যাবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যানের টেম্পারটা যাবে না, রাইট
এখন আমি এর ফিচার্স দিয়ে বলবো কিভাবে অরিজিনাল ফ্যানটা চিনবে, সেটা আমি বিস্তারিত আলোচনা করবো।
রাইট, হ্যাঁ,
আমাদের এই ফ্যানটা হচ্ছে 100% ডোকো প্রিন্ট করা।
ডোকো পেইন্ট করা, আচ্ছা,
ডোকো প্রিন্টটা এই জন্যই যে BMW, ফেরারি যেসব গাড়িগুলোতে থাকে কিন্তু ওখানে ডোকো প্রিন্ট করা থাকে, কিন্তু যত ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, রোদ হোক, কখনো কিন্তু এই প্রিন্টটা কিন্তু ফেড হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি গ্যারান্টি দেবো আমাদের কোনো ফ্যানের এই প্রিন্টটা ফেড হবে না কিন্তু।
ফেড হয় না, রাইট, ফেড হবে না, ওকে,
আর অ্যালুমিনিয়াম পাখা, অ্যালুমিনিয়াম কখনো কিন্তু আপনার গরম বাতাসটা প্রোভাইড করে না।
হুম হুম,
24 ঘন্টা ফ্যান চালাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আমাদের ফ্যানে কখনো গরম বাতাসটা পাবেন না, 100% গ্যারান্টি।
এটা 100%। আচ্ছা, অ্যান্টি ডাস্ট, আচ্ছা, ময়লা আসবে না।
প্লাস অ্যান্টি ডাস্ট, কোনো ময়লা আসবে না। আমাদের ফ্যানে কিন্তু সাইড দিয়ে কিন্তু আমাদের যে ফ্যানগুলো চলে, যে সাইড দিয়ে জং মরিচ চলে আসে কিন্তু, আমি গ্যারান্টি দিয়ে বলবো ভাইয়া এই ফ্যানে কোনো জং মরিচ আসবে না কিন্তু, গ্যারান্টি একেবারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জং মরিচ আসবে।
আর আমাদের ফ্যানে আমি বললাম না, এই যে 4 ব্লেড এই ফ্যান আমি বলবো দাম প্রাইসটা বলে দিব।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই 56 ইঞ্চি ফ্যানের এই প্রাইসটা রাখতেছে মাত্র 9500 টাকা।
হুম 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 9500 টাকা।
আর এই ফ্যানটা একটু দেখেন ভাইয়া, এই ফ্যানটা আমি আপনাকে দেখাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রত্যেকটা ফ্যানে কিন্তু আমাদের খোদাই কিন্তু একেবারে, এই যে 2024 সাল ভাইয়া, হ্যাঁ এই যে পাকিস্তান একেবারে ভাইয়া, হ্যাঁ দেখেন এই যে কত সুন্দর ইউনিক একেবারে পাকিস্তান।
হুম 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 পাকিস্তান, রাইট,
এখানে লেখা আছে পাক পাঠান ফ্যান, জি পাক পাঠান ফ্যান লেখা আছে কিন্তু।
পাক পাঠান, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফ্যানটা দেখেন 100% copper coil plus Japanese ball bearing use করা কিন্তু ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
হুম হুম, রাইট,
জাপানিজ বল বেয়ারিং ইউজ করে মানে এই এত স্মুথলি কিন্তু আপনার চলতেছে কিন্তু, ঠিক আছে, কতটা ইউনিক লাগতেছে ভাই দেখেন ভাইয়া, দেখেন ভাইয়া।
চলতেছে, রাইট, হুম, অনেক চমৎকার লাগতেছে, রাইট, ওকে।
আর কালারটা দেখেন কি কতটা ইউনিক টাইপের কালার, পুরো গ্লেজি টাইপের কালার চলে আসছে।
এটার কালারের গ্যারান্টি আছে 100%।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেক ফ্যান জিজ্ঞেস করে কত আরপিএম ভাইয়া, আমাদের হচ্ছে 380 আরপিএম, যেটা হচ্ছে পার মিনিটে 380 বার রান করবে।
কত আরপিএম? সাউন্ড হবে কেমন?
100% গ্যারান্টি, শুধু বাতাসে আওয়াজ হবে, কোনো সাউন্ড হবে না, কোনো বিন্দু কোনো সাউন্ড হবে না।
সাউন্ড হবে না। আচ্ছা, বাতাসের আওয়াজটা হবে।
প্লাস হ্যাঁ শুধু বাতাসে শাসা করে একটা আওয়াজ হবে।
হুম হুম,
আর এই ফ্যানের বাতাসটা আপনার ঘরে কোনা কোনা পর্যন্ত পৌঁছাবে।
রাইট,
আমাদের কিন্তু অনেক সময় কিন্তু ফ্যান চলতে চলতে সাইড দিকে জং হচ্ছে, মানে এক টাইপের ময়লা চলে আসে, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলবো এটাতে কোনো ময়লা আসবে না, ডাস্ট প্রুফ এক কথায়।
ময়লা চলে আসে। আচ্ছা, ডাস্ট প্রুফ, ওকে, বুঝতে পেরেছি।
জি, এটা সেম একই প্রাইস মাত্র 9500 টাকা।
9500 টাকা। এবার জাস্ট, হ্যাঁ,
আমি কিন্তু আপনার ফ্যানের অরিজিনাল ফ্যানের বৈশিষ্ট্য চিনে দেখালাম।
ফাইন। এরপরে
আর এই ফ্যানটা দেখেন, হচ্ছে এন্ট্রিক কালার ফ্যানটা একটু দেখাই এই ফ্যানটা।
আচ্ছা আচ্ছা, ম্যাট টাইপের,
হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা ফ্যান কিন্তু আমাদের খোদাই কিন্তু ভাই made in Pakistan একে।
hmm, matte colour, okay, made in পাকিস্তান.
হ্যাঁ দেখছেন ভাইয়া, একটু ধরে দেখেন ভাই ফ্যানটা একটু, জাস্ট ওয়েটটা অনেক ওয়েট, প্লাস আমাদের এখানে ওয়েট যেরকম প্লাস সেফটি এরকম, টোটাল কাস্টিং করা এখানে কখনো পড়ে যাচ্ছে, চারটা ধাপে আপনার সেফটি দিবে ও অলওয়েজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অনেক ওয়েট। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, সেফটি দিবে, ফাইন।
হ্যাঁ এই ফ্যানটা পড়ছে মাত্র 9500 টাকা।
হুম হুম, 9500 টাকা। এখন একটু প্রাইস গুলো বলেন ভাইয়া, যেহেতু হ্যাঁ, এটাও কিন্তু চার পাখা।
হ্যাঁ আপনি দেখেন ভাইয়া মামুন ভাই একটা জিনিস দেখেন যে আপনি, হ্যাঁ এটা চার পাখা, আপনি একটা জিনিস দেখেন যে পুরোনো স্থানগুলো, স্কুল বলেন, কলেজ বলেন, মন্দির বলেন, গির্জা বলেন, মসজিদ বলেন, এখন কিন্তু পাকিস্তানি ফ্যানটা হ্যাঁ ফ্যান চলতেছে, কিন্তু বিল্ডিং টেম্পারেচার চলে গেছে, কিন্তু ফ্যান কিন্তু আপনার বন্ধ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোনো স্থাপনাগুলো কিন্তু আসলে এই ধরনের ফ্যানই দেখা যায়, রাইট। মানে দাদার দাদা কিনে রেখে গেছে, নাতির পরে পুতি ব্যবহার করতেছে, এখন পর্যন্ত চলতেছে নন স্টপ।
জি সবাই এখন পর্যন্ত চলতেছে কিন্তু। এই ফ্যানটা দেখেন এটা কতটা ইউনিক লাগতেছে, এটাও 56 ইঞ্চি 4 ব্লেড। হ্যাঁ এটার দাম রাখছে মাত্র 9500 টাকা।
আচ্ছা, রেড চিতা,
আর এটাকে বলা হয় রেড চিতা, হ্যাঁ গোল্ডেন আর চিতার মধ্যে কম্বিনেশন, এটা প্রাইস 9500 টাকা।
আচ্ছা,
আপনি প্রত্যেকটা ফ্যান আপনার জিপসামের সাথে ম্যাচিং করে নিতে পারবেন কিন্তু আমাদের।
রাইট,
এই গোল্ডেনের মধ্যে একটা হোয়াইটের কম্বিনেশন কতটা ইউনিক লাগতেছে, এটা প্রাইস পড়ছে মাত্র 9500 টাকা।
হোয়াইট, হ্যাঁ, এটার প্রাইস 9500 টাকা।
এটা ছিল আপনার হলো ম্যাট ব্ল্যাক বলা হয়, এটা সেম একই প্রাইস 4 ব্লেড 56 ইঞ্চি 9500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে উডেন টাইপের, যেটা লাল চন্দন বলা হয় কিন্তু, হ্যাঁ দেখেন কত, হ্যাঁ লাল চন্দন বলা হয়, এটা সেম একই প্রাইস মাত্র 9500 টাকা।
হুম, লাল চন্দন, ওকে,
এটা হচ্ছে একই 56 ইঞ্চি 4 ব্লেড, এটা প্রাইস হচ্ছে মাত্র 9500 টাকা, ঠিক আছে।
রাইট, হ্যাঁ,
এখন আমি আপনাকে দেখাবো 3 ব্লেড। 3 ব্লেডের সেম একই ফিচার্স, 380 RPM, just ব্লেডটা একটু কম।
3 ব্লেড, জি, জাস্ট ব্লেডটা তিনটা, হ্যাঁ,
এই এখান থেকে এই ফ্যানটা একটু দেখেন ভাইয়া, এই ফ্যানটার দাম রাখতেছে মাত্র 7500 টাকা, 3 ব্লেড 56 ইঞ্চি 380 RPM। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা গোল্ডেন কমিউনিকেশন, এটার প্রাইস পড়ছে মাত্র 7500 টাকা।
ওকে
এটা পুরো ফুল গোল্ডেনের মধ্যে, যাদের জিপসানটা গোল্ডেন টাইপের তারা এটা ম্যাচিং করে নিতে পারে। এটার প্রাইস পড়ছে মাত্র 7500 টাকা।
ওকে,
এটা হচ্ছে একই, এই ফুলগুলো দেখেন পুরো জীবন্ত ফুটে আছে মনে হয় একেবারে।
হুম হুম,
এটার প্রাইস পড়ছে মাত্র 7500 টাকা।
ওকে,
সেম এটাই 3 ব্লেড 56 ইঞ্চি, এটা প্রাইস পড়ছে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
এই ফ্যানটা দেখেন, এখানে ছোট মানে পালগুলো মানে ছোট ছোট পাল মানে গেঁথে রাখা হয়েছে।
হুম,
এটা হচ্ছে একই প্রাইস 7500 টাকা, রেড চিতা বলা হয়।
ওকে,
কারণ যদি সিম্পলের মধ্যে যদি গর্জিয়াস টাইপের চায় তারা এই ফ্যানটা পারচেস করতে পারবে।
হুম, ওকে
এটার প্রাইস পড়ে মাত্র 7500 টাকা, 3 ব্লেড 56 ইঞ্চি।
ওকে,
আর যারা এইটাও সেম একই সিম্পলের মধ্যে, এটা প্রাইস থাকছে মাত্র 8000 টাকা।
8000 টাকা। ওকে, হুম হুম,
আর এটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে, ব্ল্যাক আর উডেন টেক্সচারের মধ্যে কম্বিনেশন, এটার প্রাইস পড়ছে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
এইটাও সেম একই ভাই, ফুলগুলো মানে ফুটে আছে মানে একেবারে জীবন্ত ভাই।
হুম, 7500।
এটা সেম একই 7500 টাকা। এই ফ্যানটা বরাবর ক্ষেত্রে আমি হাত দিয়ে একটু উঠিয়ে দেখাই, এই ফ্যানটা কতটা ইউনিক লাগতেছে দেখেন ভাইয়া।
হুম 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 হুম,
এই যে প্রত্যেকটা ফ্যান আমাদের একবারে মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু টোটাল 5টা লেয়ার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, রাজকীয় একটা ভাব চলে আসছে কিন্তু এই ফ্যান।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ফুল ব্লেড, এটা হচ্ছে একই ফিচার্স 56 ইঞ্চি, এটা প্রাইস দেখছি মাত্র আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
জি 10,000 টাকা রাখতেছি। এটা শুধুমাত্র একমাত্র 4 ব্লেড এখানে।
ওকে, বুঝতে পেরেছি। 4 ব্লেড এখানে।
আর এটা হচ্ছে তলোয়ার হিসেবে একটা ফ্যান দেখেন, এটা প্রাইস মাত্র 8,000 টাকা।
হুম হুম, 8000 টাকা। ওকে,
আর এটাও 56 ইঞ্চি সিম্পলের মধ্যে বললাম না, তার এটা 7,500 টাকা।
7500 টাকা।
এখন আমি আপনাকে দেখাবো 5 ব্লেড এগুলো।
5 ব্লেড।
এই যে এই ফ্যানটার একই ফিচার্স, জাস্ট একটা ব্লেড বেশি, এটা প্রাইস পড়ছে মাত্র 11,500 টাকা।
আচ্ছা, আর এটা?
এটাও সেম একই রেড চিতা বলা, এটাও সেম 11,500 টাকা। এটাও 5 ব্লেড 11,500, এটাও 5 ব্লেড 11,500।
ওকে,
কেউ যদি ইউনিক টাইপের যে রিমোট কন্ট্রোল সিস্টেম করা, এই যে ফ্যানটা দেখতে পারেন ভাই, কত ইউনিক লাগছে।
হুম হুম হুম,
এটা প্রাইস পড়ছে মাত্র আপনার 14,500 টাকা।
আচ্ছা, সেম প্রাইস এটা।
সেম একই, এটাও সেম একই, এটাও 14,500 টাকা।
রাইট, ওকে,
হ্যাঁ, আর আমি মানে ভিডিও শেষে আবারও বলতেছি, আমাদের প্রত্যেকটা ফ্যান পাবেন 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আপনার একান্ত দায়িত্ব, আপনার জিম্মাদারি কিন্তু ফ্যান কিনা, কিন্তু আপনি কোথা থেকে অরিজিনাল ফ্যানটা কিনতেছেন সেটা কিন্তু আপনার একান্ত জিম্মাদারি।
হুম হুম,
কিন্তু আপনি অবশ্যই ট্রাই করবেন, 10টা দোকান জাস্টিফাই করবেন যে আমি অথেন্টিক প্রোডাক্টটা কোথা থেকে কিনবো।
রাইট,
এখন একটা ডুপ্লিকেট প্রোডাক্ট কিনলেন, দিন শেষে আপনি কিন্তু ভুক্তভোগী, যে আসলে যারা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে তাদেরকেও বলবেন যে তাদেরও ভালো ফ্যান না।
হুম হুম, ভুক্তভোগী, রাইট,
এটা আমি অবশ্যই বলবো যে আপনার দায়িত্ব যে কোথা থেকে আমি অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করব।
রাইট। পাকিস্তানি না প্রমাণ করতে পারলে
2 লক্ষ টাকা পুরস্কার, এবার 100% ভাই।
তাই। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কোনো অ্যাডভান্স পে করতে হবে কিনা অর্ডার করার জন্য?
অবশ্যই ভাই, যারা আসতে পারবেন, যারা ঢাকার বাইরে নেবে তারা 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুড়িয়ে চলে যাবে। আর যারা ঢাকার মধ্যে নেবে তারা ক্যাশ অন ডেলিভারিতে নেবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে ভাই। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপরে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। দেখতে পাচ্ছেন পুরো সবটাই কিন্তু আপনার ফ্যানের। তো এই পাশেও ফ্যান, এই পাশেও ফ্যান, উপরেও কিন্তু ফ্যান রাখা আছে, নিচেও কিন্তু আপনার ফ্লোরিং করে রাখা আছে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।